আমরা শিখবো স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার বা প্রমাণ তাপমাত্রা ও চাপ, সংক্ষেপে যেটাকে বলা হয় এস টি। তাহলে এখন প্রথমে আমরা শিখবো যে প্রমাণ তাপমাত্রা বলতে কি বোঝায়। সাধারণত যে তাপমাত্রায় বরফ পানিতে পরিণত হয় এবং পানি বরফে পরিণত হয়, সে তাপমাত্রাটাকে বলবো আমরা প্রমাণ তাপমাত্রা। তাহলে সে তাপমাত্রাটা কত? জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর দশমিক এক ছয় কেলভিন। এটাকে বলবো আমরা প্রমাণ তাপমাত্রা। এখন আমরা দেখব প্রমাণ চাপ বলতে কি বোঝায়। সাধারণত পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সাতশো ষাট মিলিমিটার পারদ যেই চাপ দেয় সেটাকে আমরা বলবো কি প্রমাণ চাপ। সাতশো ষাট মিলিমিটার পারদ স্তম্ভ। তাহলে একটা পারদ স্তম্ভ তার উচ্চতা যদি সাতশো ষাট মিলিমিটার হয়, অথবা সাতশো ষাট মিলিমিটারকে যদি আমরা মিটারে নিই তাহলে zero point seven six metre অথবা সেভেন্টি সিক্স সেন্টিমিটার, অর্থাৎ সাতশো ষাট মিলিমিটার অথবা zero point seven six metre অথবা সেভেন সিক্সটি সেন্টিমিটার পারদ যেই চাপ দেয় সেটাকে আমরা বলবো প্রমাণ চাপ। তাহলে আমরা দেখি সাতশো ষাট মিলিমিটার পারদস্তম্ভ কি পরিমাণ চাপ দেয়। আমরা জানি ই ইকুয়াল টু হচ্ছে এইচ রো জি। এখানে এইচ হচ্ছে পারদস্তম্ভের উচ্চতা, অর্থাৎ zero point seven six metre, rho হচ্ছে পারদের ঘনত্ব মানে তেরো হাজার ছয়শো কেজি পার মিটার কিউব, এবং জি আমরা জানি আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে জি এর মান হচ্ছে nine point eight metre per second square. তাহলে কত হয়? Zero point seven six into তেরো হাজার ছয়শো ইন্টু নাইন পয়েন্ট এইট, এটার মান আসে হচ্ছে one point zero one three into ten to the power five pascal, এবং এটাকে এটিএম এ বলা হয় ওয়ান এটিএম। প্রমাণ চাপ বলতে বোঝায় সাতশো ষাট মিলিমিটার পারদস্তম্ভ যে চাপ দেয় সেই চাপের পরিমাণ হচ্ছে one point zero one three ten to the power five pascal অথবা ওয়ান অর্থাৎ সাতশো ষাট মিলিমিটার যে চাপ দেয় এবং one point zero one three ten to the power five pascal অথবা ওয়ান এটিএম, এটাকে আমরা বলবো হচ্ছে প্রমাণ চাপ।